দর্শক, ভোরের খবর থেকে আমি নয়ন মাহমুদ আছি আপনাদের সঙ্গে এবং কি আজকে যে সমসাময়িক বিষয় নিয়ে আমরা কথা বলবো জিয়া সাইবার ফোর্সের সভাপতি হারুন সাহেবের সঙ্গে। আসলে এই যে আমরা একটু বিষয় জানতে চাই যে কিছুদিন আগে যে হাদিকে নির্মমভাবে কিন্তু গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং সে কিন্তু একজন জুলাই বীর ছিল এবং তাকে যে প্রচারণা, তার নির্বাচনের ৮ আসন থেকে নির্বাচনের প্রচারণা চালানো অবস্থায় তাকে গুলি করা হয়েছে এবং কি তাকে কিন্তু মেরে ফেলার উদ্দেশ্যে কিন্তু সেই গুলিটি করা হয়েছে। আসলে এই বিষয়টা কিভাবে দেখছেন বলে মনে হয়?
নিশ্চয় এটি একটি ন্যক্কারজনক হামলা, নিন্দনীয়, ঘৃণিত কাজ করেছে যারাই করেছে দুর্বৃত্তরা। আমি এখানে এই বিষয়টাকে নিয়ে কোনো পক্ষকেই দোষারোপ করতে পারবো না, করা ঠিকও হবে না আমার জায়গা থেকে। হাদি আমাদের জন্য, তরুণ প্রজন্মের জন্য নিশ্চয়ই বলিষ্ঠ কণ্ঠস্বর। তার অগ্রণী ভূমিকা রয়েছে আমাদের রাষ্ট্রকে নিয়ে বারবার কথা বলছেন, রাজনীতি নিয়ে কথা বলছেন, অত্যন্ত রাজনীতি সচেতন ব্যক্তি ছিলেন। এরভাবে একজন প্রার্থীর উপরে হামলা হবার পরেও সরকার তৎক্ষণাৎ 24 ঘন্টা বলবো না, 2-4 ঘন্টার মধ্যে এই দুর্বৃত্তদেরকে, সন্ত্রাসীদেরকে পাকড়াও করতে পারেনি, অ্যারেস্ট করতে পারেনি। এই জায়গাটা এই সরকারের চরম ব্যর্থতা রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রীর দায়িত্বে যিনি আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যারা আছেন স্টেক হোল্ডার, প্রত্যেকের এই ব্যর্থতার পরিচয় দিয়েছেন তারা। এটা আমরা অবশ্যই এই জায়গা থেকে সরকারের উপর থেকে আস্থা হারিয়েছি। রাষ্ট্রের যেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমরা অবশ্যই উদ্বিগ্ন। হাদির জন্য আমরা দোয়াও করছি যেন সে আবার ফিরে আসতে পারে। নিশ্চয়ই এটি নিন্দনীয়। আমি কে এতে দায়ী সেই বিষয়টা নিয়ে আমি কথা বলতে পারবো না, কারণ এটি তদন্তের বিষয় রয়েছে। আমার কাছে তো প্রশ্ন জাগে যে এটা কোনো রাজনৈতিক ফায়দা নেবার জন্য কোনো পক্ষ করেছে, নাকি সত্যিকারের অর্থেই এই পতিত শক্তি হাদির উপর আক্রোশ থেকে করেছে। এটা এরকম প্রশ্ন আমার থাকতেই পারে। কোনো একটা পক্ষ রাজনৈতিক ফায়দা নেবার জন্যও তো করতে পারে, একটা দলকে, সাধারণত বিএনপিকে দোষারোপ করবার জন্য এরকম ঘটনা ঘটিয়ে থাকতে পারে, এটা আমরা মনে করি। ধন্যবাদ।
আচ্ছা, এই যে আগামী যে 25শে ডিসেম্বর তারেক রহমান দেশে আসবে দীর্ঘ 16-17 বছর পরে, আচ্ছা, কোনো নিরাপত্তা সংক্ষেপ দেখছেন কিনা?
নিরাপত্তার শঙ্কা অবশ্যই আমাদের রয়েছে। নিরাপত্তার শঙ্কা প্রত্যেকের, আমি আপনি প্রত্যেকের জন্য যেমন নিরাপত্তার শঙ্কা রয়েছে, বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে শতভাগ নিরাপত্তা নিশ্চিত কখনোই কোনো সরকারই করতে পারেনি। বর্তমান সরকার তো আমার কাছে মনে হয় যে আরও অনেক দুর্বল সরকার। এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আশাকে কেন্দ্র করে তার নিরাপত্তার সিকিউরিটির থ্রেট আমরা অবশ্যই ফিল করি, প্রত্যেকের জন্য করি, আমাদের অন্য অন্য নেতৃবৃন্দের জন্য করি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, সেই জন্য আমরা একটু বেশি ফিল করি বিষয়টা। কিন্তু একজন রাজনৈতিক ব্যক্তির পিছনে, একজন জীবনে, একজন রাজনৈতিক পলিটিক্যাল লিডারের জীবনে এই থ্রেট, সমস্ত সিকিউরিটি থ্রেটকে দেখা গেছে উপেক্ষা করেই চলতে হয়। তেমনটি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এরকম একটি সিদ্ধান্ত নিয়েছেন। অনেকের হয়তো অনেক রকমের অনুরোধ ছিল যে আসবেন না, তবুও তিনি নিয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো লাইফের সিকিউরিটি থ্রেটকে তোয়াক্কা করেননি, সেগুলো উপেক্ষা করেই চলেছেন। আপনারা জানবেন যে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি একজন রাষ্ট্রপতি থাকা অবস্থায় উনি আগাম বার্তা পেয়েছিলেন যে আপনার ওখানে সিকিউরিটি থ্রেট রয়েছে। তারপরে সেই থ্রেটকে তিনি উপেক্ষা করে চট্টগ্রামে গিয়েছিলেন। দুঃখজনকভাবে তাকে ওখানে শহীদ শাহাদাত বরণ করতে হয়েছে। তার সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা ছিলেন। একই সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিগত সময়গুলিতে এই রাষ্ট্রে কি ভূমিকা রয়েছে, সাহসিকতার সাথে আপোষহীন বলিষ্ঠ ভূমিকা দেখিয়েছেন। নিজের জীবনের কোনো সিকিউরিটির চিন্তাভাবনা তিনি করেননি। আমরা আশা করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সমস্ত সিকিউরিটি থ্রেটকে উপেক্ষা করে বাংলাদেশে ইনশাল্লাহ সহি সুস্থ সহি সালামতে দেশে আসবেন, নিরাপদভাবে দেশে আসবেন এবং এই দেশ জাতি গঠনে অত্যন্ত চমৎকার ভূমিকা রাখবেন। আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে তিনি সুশাসন নিশ্চিত করবেন ইনশাল্লাহ। কোনো সিকিউরিটি থ্রেটকে আমরা ভয় পাবো না ইনশাল্লাহ।
দর্শক, সমসাময়িক বিষয় নিয়ে ভোরের খবর থেকে আমি আছি নয়ন মাহমুদ, এবং কি সামনে কিন্তু আমরা সব জায়গায় যাওয়ার চেষ্টা করছি এবং কি প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ মানুষ, জনগণ এবং কি রিক্সা চালক সবার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি এবং কি সমসাময়িক বিষয় নিয়ে কিন্তু তুলে ধরবো ভোরের খবর থেকে, এবং কি সামনে যে অনুষ্ঠান সেই অনুষ্ঠানমালা দেখতে চোখ রাখুন ভোরের খবর।